প্রতি একশো মিটার অন্তর অন্তর ব্যারিকেড, প্রতি একশো মিটার অন্তর অন্তর আপনাকে পরিচয়পত্র দেখাতে হয়, তারপর আপনি এগোতে পারেন, ঠিক আছে? আপনি গাড়ি নিয়ে একদম মানে ষাট কিলোমিটার গতিতে চলে যাবেন, এটা কাশ্মীরে সম্ভব নয়। পর্যটকরা যেতে শুরু করেছিল, কাশ্মীরের অর্থনীতি আবার চাঙ্গা হয়ে যাচ্ছিল। আমাদের প্রতিবেশী দেশ, আমি নাম করেই বলতে চাই, পাকিস্তানের এটা সহ্য হচ্ছিল না। পাকিস্তান আবার কাশ্মীরকে অশান্ত করতে চায় এবং কাশ্মীরের অর্থনীতিকে ধাক্কা দিতে চায়। দেখুন, কাশ্মীরে জঙ্গিরা সবসময় চায় যে সেখানে যেন স্বাভাবিক অবস্থা না ফেরে, সেখানকার মানুষ যেন ভারতবর্ষের মূল স্রোতের সঙ্গে না মিশতে পারে, এটাই জঙ্গিদের উদ্দেশ্য। পাকিস্তানের মদতে ইসলামিক মৌলবাদী জঙ্গি গোষ্ঠী এসে ঢুকে নির্বিচারে গুলি চালিয়ে মেরে চল বেরিয়ে চলে যেতে পারল। এটা যদি গোয়েন্দা দফতরের ব্যর্থতা না হয়, এটা যদি স্বরাষ্ট্র দফতরের ব্যর্থতা না হয়, তাহলে আর কি ব্যর্থতা? পূর্ব সীমান্তে যেখানে বাংলাদেশে ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, সেখানে পশ্চিম সীমান্তে পাকিস্তান যে খুব চুপ করে বসে থাকবে, এটা ভাবাটা আমার মনে হয় ভুল ছিল। নিরীহ নির্দোষ হিন্দুদের, আমিও হিন্দু শব্দটা ব্যবহার করছি, যে হিন্দুদের প্রাণ গেল, তার দায়িত্ব হিন্দু হৃদয় সম্রাট হয়ে উঠতে চাওয়া বিজেপি নেতৃত্ব নেবে না।
ফের আতঙ্কে কাশ্মীর। এখনও পর্যন্ত যে খবর, আঠাশের ওপরে পর্যটক, যে আঠাশের ওপর পর্যটক এখনও পর্যন্ত জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য। সুমনদা, একদম স্পেসিফিকভাবে যে এই রকম ঘটনা দেশ আগে দেখেনি এবং এই রকম ঘটনার নিন্দা গোটা দেশ করছে, এবং প্রশ্ন হচ্ছে হিন্দু জিজ্ঞেস করা হচ্ছে, তারপর গুলি করা হচ্ছে, মানে আপনার রিয়াকশানটা কী?
দেখুন, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই যে যারা মেরেছে তারা ইসলামিক মৌলবাদী গোষ্ঠীর, তারা একটা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর সদস্য এবং তারা টার্গেট করে হিন্দুদেরকে মারবার চেষ্টা করেছে যাতে গোটা ভারতবর্ষের একটা নাড়া দিতে পারে। একই সঙ্গে তারা কিন্তু তাকেও হত্যা করেছে যে মুসলিম ছেলেটি ওখানে ঘোড়া লোকদের ভাড়া দিত পর্যটকদের, সে যখন পর্যটকদের বাঁচাতে গেছে তখন তাকেও হত্যা করেছে। দেখুন, এই আক্রমণের কারণ কি? কাশ্মীরে নির্বাচন হয়ে গেছে, বিধানসভা নির্বাচন, সেখানে একটা সরকার প্রতিষ্ঠা হয়ে গেছে। কাশ্মীরের মানুষ পর্যটকদের welcome জানাচ্ছিলেন, কাশ্মীরের পর্যটকরা যেতে শুরু করেছিল, কাশ্মীরের অর্থনীতি আবার চাঙ্গা হয়ে যাচ্ছিল। আমাদের প্রতিবেশী দেশ, আমি নাম করেই বলতে চাই, পাকিস্তানের এটা সহ্য হচ্ছিল না। পাকিস্তান আবার কাশ্মীরকে অশান্ত করতে চায় এবং কাশ্মীরের অর্থনীতিকে ধাক্কা দিতে চায়। কাশ্মীরের অর্থনীতি যদি ভালো থাকে, যদি সেখানে পর্যটকদেরকে সার্ভিস দিয়ে কাশ্মীরের যুবকরা অর্থ উপার্জন করতে পারে, তাহলে তো তারা আর ইট ছুটতে যাবে না, তারা আর বন্দুক হাতে তুলে নেবে না।
ফলে এই যে জঘন্য, ঘৃণাজনক, নারকীয় হত্যাকাণ্ড, সেটা করে তাহলে আসলে তারা কাশ্মীরের অর্থনীতিকে পঙ্গু করে দিতে চেয়েছে, কাশ্মীরের তরুণ প্রজন্ম যাতে আবার জঙ্গি আন্দোলনের দিকে ঝোঁকে সেরকম একটা চেষ্টা করেছে। কিন্তু সেই মরিয়া চেষ্টাটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। দেখুন, আমি কার্গিল যুদ্ধ কভার করেছি, তারপরেও অসংখ্যবার কাশ্মীর ইলেকশন কভার করেছি। কাশ্মীর আমি প্রায় ধরুন তিরিশ বছর ধরে যাচ্ছি। কাশ্মীর আমি এই পহেলগাঁও জায়গাটা আমার চেনা। আমার খুব ঘনিষ্ঠ বন্ধু একসময় কাশ্মীরের নামী পত্রিকার সম্পাদক সৈয়দ বুখারি, সে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে, আজ অব্দি তার আততায়ীদের খুঁজে পাওয়া যায়নি। সুজাত আমাদের বন্ধু ছিল, সুজাত বুখারি। দেখুন, কাশ্মীরে জঙ্গিরা সবসময় চায় যে সেখানে যেন স্বাভাবিক অবস্থা না ফেরে, সেখানকার মানুষ যেন ভারতবর্ষের মূল স্রোতের সঙ্গে না মিশতে পারে, এটাই জঙ্গিদের উদ্দেশ্য। আর এই জঙ্গিদের যারা মদতদাতা, পাকিস্তানের উদ্দেশ্য। দেখুন, আমার যেটা খুব প্রশ্ন লাগছে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলেছিলেন যে কাশ্মীরে সন্ত্রাসবাদকে একদম মূল থেকে তুলে ফেলে দেওয়া গিয়েছে, তাহলে সেটা কি হলো? এবং আমাদের অনেক বন্ধুবান্ধব গত সপ্তাহেও কাশ্মীরে ছিলেন, তারা সবাই জানেন যে কাশ্মীরে মোটামুটি প্রতি একশো মিটার অন্তর অন্তর একজন সেনা জওয়ানকে দাঁড় করিয়ে রাখা হয়।
সুমন সুমনদা, আমি এখানেই আপনাকে একটা প্রশ্ন করব যে এই যে ঘটনা ঘটলো, এই ঘটনার আগে নিশ্চিতভাবে একটা রেকি হয়েছে, মানে জঙ্গিদের তরফ থেকে। সেই রেকি এতদিন ধরে চলার পর আমাদের দেশের গোয়েন্দা বিভাগ কিচ্ছু টের পেল না এরকম একটা ঘটনা, জঘন্য ঘটনা ঘটতে পারে?
দেখুন, আমি গোয়েন্দা বিভাগের তো দোষ বলবো, কিন্তু তার চাইতেও বড় আপনাকে জিনিস মনে মনে করে করে দেবো, কাশ্মীরের পুলিশ, কাশ্মীরের সেনা কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে, অমিত শাহর অধীনে। তো অমিত শাহ কি করছিলেন? আপনি যদি, আমি অনেকবার কাশ্মীরে গেছি, ধরুন যবে থেকে আমি কাশ্মীর যাচ্ছি তবে থেকেই দেখেছি প্রতি একশো মিটার অন্তর অন্তর ব্যারিকেড, প্রতি একশো মিটার অন্তর অন্তর আপনাকে পরিচয়পত্র দেখাতে হয়, তারপর আপনি এগোতে পারেন, ঠিক আছে? আপনি গাড়ি নিয়ে একদম মানে ষাট কিলোমিটার গতিতে চলে যাবেন, এটা কাশ্মীরে সম্ভব নয়। তো জঙ্গিরা এলো বাইকে করে, তারা বন্দুক নিয়ে গুলি চালালো। এই যে রিসর্টটা, এই জায়গাটা ধরুন আমি হাতের তালুর মতো চিনি, পেহেলগাঁওয়ের এই জায়গাটা আমি হাতের তালুর মতো চিনি। তো এই রিসর্টটায় সাধারণত সাধারণত একটু বিত্তবান লোকরা যান, তাদের কাছে একটু পয়সা আছে। আমি আজকেই খবরের কাগজে দেখছিলাম, খবরের কাগজ মানে অনলাইন পোর্টালে দেখছিলাম, কেরালার তিনজন বিচারপতি, কেরালা হাইকোর্টের তিনজন বিচারপতিও খুব কাছাকাছি ছিলেন, তারা মানে বরাত জোরে প্রাণের থেকে বেঁচে গেছেন। তো ধরুন এরকম একটা হাই প্রোফাইল ট্যুরিস্ট রিসর্ট, সেখানে হাই প্রোফাইল লোকজনরা রয়েছেন, সেখানে কোনো নিরাপত্তারক্ষী ছিল না। যে কাশ্মীরে মানে আপনি অমরনাথ যাত্রাই হোক বা যে কোনো সময়, প্রতি, আবার আমি রিপিট করছি, প্রতি একশো মিটার অন্তর অন্তর একজন জওয়ান বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, সেইখানে আবার এরকম একটা দুর্ঘটনা ঘটলো, যে দুর্ঘটনায় এতজন নিরাপরাধ মানুষ মারা গেল। এবং আবার আমি রিপিট করছি, পাকিস্তানের মদতে ইসলামিক মৌলবাদী জঙ্গি গোষ্ঠী এসে ঢুকে নির্বিচারে গুলি চালিয়ে মেরে চল বেরিয়ে চলে যেতে পারলো। এটা যদি গোয়েন্দা দফতরের ব্যর্থতা না হয়, এটা যদি স্বরাষ্ট্র দফতরের ব্যর্থতা না হয়, তাহলে আর কি ব্যর্থতা? এবং আবার আমি রিপিট করছি যে কাশ্মীরের গোটা বিষয়টা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে দেখা হয়। যবে থেকে অমিত শাহ দেখছেন, তিনি বারবার দাবি করছেন তিনি মানে কাশ্মীরের থেকে পুরো সন্ত্রাসবাদকে উপড়ে ফেলে দিয়েছেন। কাশ্মীরে মাসের পর মাস, বছরের পর বছর ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে এই সন্ত্রাসবাদকে বন্ধ করার জন্য। তাহলে কি হলো? দেখুন, আবারও আমি বলছি যে কেন এটা করা হয়েছে তার উদ্দেশ্য খুব পরিষ্কার। সেটা হচ্ছে এক নম্বর, কাশ্মীরের মানুষ যে শান্তি এবং নিরাপত্তার দিকে ঝুঁকছিল, সেখানে পর্যটকরা যাচ্ছিলেন, সেখানে শিল্প আলোচনা শুরু হয়ে গেছিলো, শিল্প বিনিয়োগ হবে, সেইটা থেকে যেন মানে সেইটা যেন মানে সেই ট্র্যাকটা যেন নষ্ট হয়ে যায়, কাশ্মীরের যারা সাধারণ মানুষ তারা যেন আবার হতাশ হয়ে পড়েন, সেখানে যেন পর্যটকরা না যান, তাদের বাড়ির ছেলেরা যেন ওই কয়েক হাজার টাকার বিনিময়ে ইট ছুটতে চলে যায়, এটাই পাকিস্তানের লক্ষ্য। কিন্তু আমরা পাকিস্তানের সেই লক্ষ্যকে সফল হতে দিলাম কি করে? আমাদের সেনাবাহিনী, আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের অমিত শাহ, আমাদের যারা গোয়েন্দা প্রধানরা, তারা কি করছিলেন? তারা এটা নজর রাখতে পারেননি। আবারও আমি বলো আপনাদের মনে করাচ্ছি, আমি কাশ্মীর যেহেতু জানি, কাশ্মীরে দেখুন, কাশ্মীরে আমাদের দুটো core আছে, আমাদের সেনাবাহিনীর দুটো core, একটা ফিফটিন core, একটা সিক্সটিন core. ফিফটিন কোরের হেডকোয়ার্টার হচ্ছে শ্রীনগরে বাদামবাগ মানে ক্যান্টনমেন্ট, আর একটা হচ্ছে সিক্সটিন core যেটা লাদাখকে দেখে। তো ফিফটিন কোরের পুরো দায়িত্বটাই হচ্ছে কাশ্মীর ভ্যালিকে শান্ত রাখা। এটা তো আমি আর্মির ক্ষেত্রে বললাম। তার বাইরে হাজার হাজার সিআরপিএফ জওয়ান আছে, হাজার হাজার অন্য আধা সামরিক বাহিনীর জওয়ান আছে, কাশ্মীর পুলিশ আছে, যে কাশ্মীর পুলিশও নিয়ন্ত্রণ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তারা কিচ্ছু বুঝতে পারলো না, তারা কিচ্ছু করতে পারলো না। চারজন লোক এসে গুলি করে ছাব্বিশ জন লোককে মেরে চলে গেল। আবার আমি বলছি, এটা ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠীর কাজ, এবং এই ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠী যে সক্রিয় হয়ে উঠছে সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহদের দিকে নজর রাখার উচিত ছিল। বিশেষ করে আমাদের পূর্ব সীমান্তে, যেখানে বাংলাদেশে ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, সেখানে পশ্চিম সীমান্তে পাকিস্তান যে খুব চুপ করে বসে থাকবে এটা ভাবাটা আমার মনে হয় ভুল ছিল। কি করে এ ধরনের, আপনি যেটা প্রশ্ন করছেন, ইন্টেলিজেন্স ফেলিওর তো বটেই। দেখুন, আপনি আমার অফিসে ঢুকলেন, যে নিচে যদি লিফটম্যান জানতে না পারে তাহলে আপনি এত দূর সিঁড়ি দিয়ে উঠে উঠে আসবেন নাকি? এটা সম্ভব নাকি? আবারও আমি রিপিট করছি যে যে কাশ্মীরে একশো মিটার অন্তর অন্তর, অর্থাৎ ধরুন এক কিলোমিটার রাস্তায় অন্তত দশজন সামরিক জওয়ান দাঁড়িয়ে থাকে।
সুমনদা, আমি এখানে আরও একটা প্রশ্ন করব। একদিকে তো হিন্দু নাম শুনে বা ধর্ম শোনা শোনার পর হত্যা করা হলো, এবং অন্যদিকে আরও একটা বিষয় সামনে আসছে যে যারা নাকি মারা গেছেন তাদের নাকি যে প্ল্যান করা হয়েছিল, মানে জঙ্গিদের তরফ থেকে যে প্ল্যান করা হয়েছিল, তারা নাকি খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল। দেশে কেউ নেভিতে ছিল, কেউ আইবিতে ছিল, এরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা প্ল্যান করে রেকি করে এইরকম
দেখুন, এটা আমি এখনও বলতে পারবো না, তবে নিহত যে ছাব্বিশ জনের নামের তালিকা এসছে তার মধ্যে একজন যার স্ত্রীকে আমরা কাঁদতে দেখেছি, তিনি তো নেভির অফিসার ছিলেন। একজন যিনি বাঙালি মারা গিয়েছেন তিনিও আইবিতে যুক্ত ছিলেন। দেখুন, এটা যদি হয় সেটা আরও বড় আমাদের নিরাপত্তা ব্যবস্থা, আমাদের গোয়েন্দা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন যে মানে পাকিস্তান থেকে ঢুকে এসে চারজন এটা পরিকল্পনা করতে পারলো যে আমাদের নেভির লোক, আমাদের আইবির লোক কখন ছুটি কাটাতে গেছে, তাদেরকে টার্গেট করা হবে, আর আমাদের গোয়েন্দা বাহিনী সেটা বিন্দুমাত্র জানতে পারলো না। আমি আপনাকে মনে করাচ্ছি, পেহেলগাঁওয়ের এই রিসর্টটা আমি হাতের আঙুলের মতো চিনি। এখানে যারা যাদের কাছে অনেক টাকা, মানে বেশ ভালো টাকা খরচা করে এই রিসর্টে ঢুকে তাদেরকে বিশ্রাম নিতে হয় বা ইত্যাদি করতে হয়, তারা যথেষ্ট হাই প্রোফাইল লোক ছিলেন। সেখানে কোনো সিকিউরিটি থাকবে না, সেখানে আমরা সেনাবাহিনী থাকবে না, সিআরপিএফ থাকবে না, কেউ মানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর তরফে কেউ থাকবে না। সেখানে চারটে লোক বাইক নিয়ে ঢুকে এসে নির্বিচারে গুলি চালিয়ে চলে গেল। এটাই যদি কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা হয়, তাহলে তো অমিত শাহকে নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ করতে হবে যে অমিত শাহ কী করেন আর কী দেখেন।
এবং এই ঘটনার পর আজ সকালে প্রধানমন্ত্রী অন্য দেশে ছিলেন, বিদেশ থেকে ফিরে এসেছেন দেশে, বৈঠক হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, অজিত ডোভাল তিনি ছিলেন, স্বরাষ্ট্র রাজনাথ সিং ছিলেন এবং এস জয়শঙ্কর ছিলেন, সবার সঙ্গে বৈঠক হয়েছে। এরপরে মানে পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হবে সেটা নিয়ে।
দেখুন, আমি আমরা আমরা যতটুকু জানতে পেরেছি, ভারতীয় সেনাবাহিনীর তিনটে পার্ট, সেনাবাহিনীর নৌসেনা, স্থলসেনা, বিমান বাহিনী, তাদের প্রধানদের সঙ্গেও বৈঠক হয়েছে। কিন্তু I have a very simple question, আপনি পাকিস্তানকে তো জবাব আপনার দিতেই হবে, কিন্তু জবাব দেওয়ার আগে এই যে নিরীহ নির্দোষ হিন্দুদের, আমিও হিন্দু শব্দটা ব্যবহার করছি, যে হিন্দুদের প্রাণ গেল, তার দায়িত্ব হিন্দু হৃদয় সম্রাট হয়ে উঠতে চাওয়া বিজেপি নেতৃত্ব নেবে না? নরেন্দ্র মোদী, অমিত শাহ কী করছিলেন? কেন তারা এদের এদেরকে আটকাতে পারলেন না? এর আগে আমরা দেখেছিলাম একটা ট্রাকে যখন জওয়ানরা যাচ্ছিল তখন তারা উড়ে গেছিল, সেটা নিয়ে প্রচুর হয়েছে ওই হয়েছিল। সেই সময় কাশ্মীরের রাজ্যপাল সতপাল মালিক এই ঘটনায় অবহেলার জন্য স্বয়ং নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুলেছিলেন। আমি এই ঘটনায় মানে পেহেলগাঁওয়ের ঘটনায় কে যুক্ত, কে কারোর দিকে আঙুল তুলতে চাই না, কিন্তু এটা তো সত্যি যে অমিত শাহর এটা মানে শোচনীয়তম ব্যর্থতা যে তিনি চারজন জঙ্গি ঢুকে এলো, তারা আঠাশ জনের উপর নির্বিচারে গুলি চালালো, সেই সময় ওখানে কোনো নিরাপত্তা বাহিনীর জওয়ান ছিলেন না। এটা অবশ্যই অবশ্যই ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.